বেগম খালেদা জিয়াকে পেয়েছি, তার অনুসৃত নীতিকে তিনি আরও এগিয়ে নিয়ে গিয়েছেন। এবং এখন আমরা অপেক্ষা করছি শহীদ জিয়ার প্রতিচ্ছবি আমরা যার মধ্যে দেখতে চাই, আমাদের ভবিষ্যৎ রাষ্ট্রনায়ক দেশনায়ক তারেক রহমানের মাঝে আমরা সেই আমরা ছবি দেখতে চাই। আমরা জানি তার সুযোগ্য সন্তান হিসাবে আমরা আশা করি, দেশবাসী আশা করি যে বাংলাদেশের প্রতিটা ক্রাইসিসে যেমনি শহীদ জিয়া আমাদের সামনে ছিল, এখনো আছে। শহীদ জিয়া অম্লান, শহীদ জিয়া মরে নাই। বাংলাদেশ যতদিন থাকবে ততদিন শহীদ জিয়া থাকবে। আর শহীদ জিয়াকে যদি আমরা ধারণ করতে পারি, শহীদ জিয়ার অনুসৃত নীতি যদি আমরা ফলো করতে পারি, তাহলে বাংলাদেশটাকে এগিয়ে নিয়ে যাওয়া সম্ভব হবে। তা আমি বক্তব্য দেব না, আজকে শুধু এটাই বলবো যে আজকের এই স্মারক গ্রন্থ আপনাদের সামনে আমরা উপস্থাপন করেছি। এটা কিছু কিছু ত্রুটি তো অবশ্যই আছে, এবং যেটা যে স্বাভাবিক, আমাদের প্রিয় মহাসচিব আসলে এটার মুখবন্ধ লেখার কথা ছিল, তখন শেষের দিকে আমাদের আমার অন্যতম আরেক সম্পাদক কবি আল আব্দুল হাই শিকদার বললেন যে মহাসচিব তো এটা টোটাল সব কিছুরই মালিক, মুখবন্ধ আর লেখার মানে খুব প্রয়োজনীয়তাটা আমরা উপলব্ধি করি নাই, সেই কারণে নাহলে টোটাল বক্তব্যটা ওনারই, ওনার অনুপ্রেরণায় কিন্তু আজকের এই যেটা আমরা করেছি, এই আমাদের যে দায়িত্ব দিয়েছেন কমিটি সেটাও উনি দিয়েছেন, মহাসচিব দিয়েছেন, এবং আমাদের প্রতিনিয়ত যে লেখাগুলো আমরা এখানে সন্নিবেশিত করেছি সেগুলো প্রতিটা লেখা উনি দেখেছেন, দেখে সম্পূর্ণভাবে দিয়েছেন। এবং আজকের এই প্রকাশনায় আরেকটা আমরা স্মরণ করতে চাই আমাদের দেশনায়ক তারেক রহমানকে। তিনি আমাদেরকে বিভিন্ন পরামর্শ দিয়েছেন, বিভিন্নভাবে সহযোগিতা করেছেন, এবং আমরা অনুরোধ করেছিলাম যে আমাদের প্রকাশনা উৎসবে যাতে তিনি থাকেন, কিন্তু তিনিও বলেছেন যে না, আমার না, আমি না, আমার তো পিতা। কাজে তাকে মূল্যায়ন করার জন্য আমি মনে করি যে মহাসচিব শ্রেষ্ঠ মানুষ, মহাসচিবকে দিয়েই আপনারা মোড়ক উন্মোচন করবেন। তো সেই কারণে আমি আজকে মহাসচিব আমাদের এখানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন, তিনি মোড়ক উন্মোচনে রাজি হয়েছেন, উপস্থিত হয়েছেন, সেটার জন্য আমি ওনাকে ধন্যবাদ জানাই। পাশাপাশি আমাদের এই গ্রন্থতে যারা যাদের লেখা এখানে সন্নিবেশিত করেছি তার মধ্যে আজকে প্রফেসর মাহবুবুল্লাহ সাহেব আসার কথা ছিল, উনি অসুস্থ, এই জন্য আসতে পারেন নাই। আমাদের ডক্টর মোশাররফ হোসেন স্যার আসার কথা ছিল, তিনি অসুস্থ, তিনি আসতে পারেন নাই। আর যারা এসেছেন তাদেরকে আমি ধন্যবাদ জানাই। এখানে আমাদের কমিটির মেম্বার আরও নিচেও কিছু বসে আছে, বলেছে, তাদের সবার প্রচেষ্টায় এই ধরনের একটি গ্রন্থ আমরা করতে পেরেছি। এবং আজকে মহাসচিব আবার আমাকে একটু আগে বললেন যে আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার উপরে যাতে আমরা আরেকটি কালজয়ী এই ধরনের কিছু প্রকাশনা আমরা কিছু করতে পারি, উনি থাকা অবস্থাতেই আমরা যাতে করতে পারি সেটার জন্য আমরা একটা উদ্যোগ নেব এবং সেই ব্যাপারেও আমি সবার সহযোগিতা চাই। আজকে আমি আবার সবাইকে আজকে প্রকাশনা অনুষ্ঠানে উপস্থিত হওয়ার জন্য ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ।